আসসালামু আলাইকুম। তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিটে ভর্তি পরীক্ষা দেবে, ইউনিটে তুমি কিভাবে প্রিপারেশন নিলে টপ 50 মেরিট পজিশনে চান্স পাবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। আমি এখানে বেশ কয়েকটা টপিকে তোমাদের সাথে আলোচনা করব। যেমন এখানে তোমার কিছু সিক্রেট টপিক আছে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের মধ্যে, ওইগুলো তুমি যদি আগে থেকে পড়ে রাখো তুমি অন্তত 4 থেকে 5 নাম্বার বা 7 নাম্বারের মতো অন্যদের চাইতে আগিয়ে থাকবে। দ্বিতীয়ত হচ্ছে কিছু কিছু টপিক তোমার এখানে বাদ দেওয়া লাগবে। তারপর হচ্ছে রাবি নিয়ে কিছু সতর্কতা আছে, তারপর হচ্ছে প্লাস মাইনাস কিছু সিস্টেম আছে। তো এই বিষয়গুলো নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করবো। তারপর তোমার এখানে কিরকম নাম্বার লাগবে সেই বিষয়ে কিন্তু আমি তোমাদের সাথে পূর্ণাঙ্গ আলোচনা করবো। দেখো, তোমরা যারা হচ্ছে রাবি ইউনিটে পরীক্ষা দেবে তোমাদের কিন্তু বাংলা, ইংলিশ এবং জিকের উপরে তোমাদের পরীক্ষা দিতে হবে। আমি তোমাদের হচ্ছে প্রথমে মার্ক ডিস্ট্রিবিউশন বলছি, কারণ এটা হচ্ছে তোমাদের ফর্মালিটি, দুঃখিত। তো এখানে তোমাদের যে হচ্ছে 80টা এমসিকিউ থাকবে, এই 80টা এমসিকিউ এর মধ্যে তোমাদের 100 নাম্বার, এটা তোমরা সবাই জানো। এখন তোমাদের এখানে প্লাস মাইনাসের একটা আমি সিস্টেম বলবো, সে কারণে আসলে আমি তোমাদের এখানে মার্কের বিষয়টা বলছি। যেমন এখানে তোমাদের বাংলার উপরে এমসিকিউ থাকবে 28টা এবং এখানে তোমাদের নাম্বার হচ্ছে 35। তারপরে ইংরেজির উপরেও তাই, এবং জিকের উপরে তোমাদের এখানে 24টা প্রশ্ন থাকবে এবং 30 নাম্বার। তো এখন বিষয় হচ্ছে আমি মানে প্রথমে একটা তোমাকে অ্যান্সার দিয়ে নেই, সেটা হচ্ছে তুমি যদি টপ 50 মেরিট পজিশনে চান্স পেতে চাও তাহলে তোমার কত নাম্বার পাওয়া লাগবে। আমি যদি ওয়ান not সাবস্টিটিউশনের মধ্যে উত্তর দিই তাহলে তোমার অবশ্যই হচ্ছে টার্গেট রাখতে হবে তুমি যেন 76+ নাম্বার যেন তুলতে পারো। এখন তোমরা অনেকে বলতে পারো যে 76 নাম্বার তোলা তো সো মাচ টাফ, এই নাম্বার আমি কিভাবে তুলবো? এখন বিষয় হচ্ছে এখানে রাবিতে এবার পরীক্ষা দেবে কত, 92,000 স্টুডেন্ট। তো ওইখানে 92,000 স্টুডেন্ট যদি পরীক্ষা দেয়, তুমি যদি এই নাম্বার যদি না তুলতে পারো তাহলে তো তুমি এখানে আসতে পারবে না টপ 50-র মধ্যে। এবার কম্পিটিশন অনেক বেশি হবে, ঠিক আছে? তো অবশ্যই তোমার 76-77 প্লাস কিন্তু নাম্বার লাগবে। এখন এই নাম্বারটা তুমি কিভাবে তুলতে পারো, মানে কিছু টেকনিক ফলো করে তুমি কিভাবে তুলতে পারো সেই বিষয়ে কিন্তু আমি তোমাদের সাথে আলোচনা করব, তো শেষ পর্যন্ত দেখো। তো এখন আমি তোমাদের প্রথমেই বলছি যে এখানে তোমাদের অবশ্যই কি করতে হবে, আমি কোন টপিকটা আগে বলবো তোমাদের। আচ্ছা, আমি তোমাদের প্রথমে 5 নাম্বার যে টপিকটা আছে ওইটা নিয়ে তোমাদের সাথে প্রথমে কথা বলি। সেটা হচ্ছে তুমি যখন রাবির প্রিপারেশন নিচ্ছ অবশ্যই তোমার রাবি স্ট্যান্ডার্ডে বা রাবির প্রশ্ন প্যাটার্ন অনুযায়ী কিন্তু প্রিপারেশন নেওয়া লাগবে। তো অনেকে যে কাজটা করো, মানে তোমাদের মাঝে আমি যদি ভুল না করে অন্তত 30% স্টুডেন্ট আছো যারা হচ্ছে রাবির প্রশ্ন প্যাটার্ন বুঝো না এবং রাবির প্রশ্নের টাইপও বুঝো না এবং প্রশ্ন ব্যাংকও দেখোনি। তোমরা অন্য ভার্সিটির জন্য প্রিপারেশন নিয়েছিলে এবং ওইটার উপরে বেস করে তুমি রাবির জন্য পড়ছো, কিন্তু এই কাজটা করা যাবে না। এখানে তোমরা যে কাজটা করবা অবশ্যই রাবির জন্য একটা প্রশ্ন ব্যাংক নেবে। প্রশ্ন ব্যাংক নিয়ে তুমি মানে যে কাজটা করবা, বিগত 3 বছর, হ্যাঁ আমি এই কথাটা প্রায় প্রত্যেক ভিডিওতেই বলি, বিগত 3 বছরে রাবি ইউনিটে যে টপিকগুলো থেকে প্রশ্ন হয়েছে ওই টপিকগুলো তুমি জাস্ট একটা সাদা কাগজের মধ্যে লিখে ফেলবে। হ্যাঁ, বাংলা, ইংরেজি, জিকের মধ্যে কোন টপিকগুলো থেকে প্রশ্ন হয়েছে সেগুলো লিখে ফেলবে এবং প্রত্যেকটা টপিক তুমি হচ্ছে ডিটেইলসে শিখে নেবে যে কয়েকদিন সময় আছে। এটা তুমি যদি করো তাহলে কিন্তু তোমার মানে প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে ভালো ধারণা হয়ে যাবে এবং তুমি ভালো একটা প্রিপারেশন কিন্তু নিতে পারবে। আর এখানে একটা সতর্কতা আছে, সেটা হচ্ছে তোমাদের মাঝে এক শ্রেণীর স্টুডেন্ট আছো যারা বিশ্বাস করো যে রাবির জন্য হচ্ছে বিগত সালে যে প্রশ্নগুলো আছে ওইগুলো পড়লে নাকি চান্স পাওয়া যায়। এটা কিন্তু একটা সম্পূর্ণ ফ্রড কথা। এই কথার মধ্যে যদি তুমি থাকো তাহলে কিন্তু তুমি মানে চান্স না পাওয়ার জন্য বা রাবিতে চরম মাত্রা খারাপ করার জন্য কিন্তু তুমি প্রস্তুত থাকো, ঠিক আছে? মানে প্রশ্ন ব্যাংক পড়ে যদি চান্স পাওয়া যেত তাহলে 92,000 জনের মধ্যে থেকে ওই 91,000 জনই হচ্ছে সেম নাম্বার পেত, ঠিক আছে? ওই তোমার হচ্ছে ওই ধরনের হচ্ছে ওই মান্ধাতার আমলের কথাবার্তা বাদ দিয়ে আমি যেটা বললাম যে বিগত 3 বছরের যে প্রশ্নগুলো আছে সেগুলো তুমি হচ্ছে বিশ্লেষণ করে ওইগুলোর উপরে প্রিপারেশন নাও। এটা গেল। রাবির প্রশ্ন প্যাটার্ন তোমার বুঝতে হবে। রাবির প্রশ্ন প্যাটার্নের মধ্যে ভিন্নতা আছে, যেমন জিকের মধ্যে ইংলিশের মধ্যে ভিন্নতা আছে, ওইগুলো নিয়ে আমি আলোচনা করবো। এরপর হচ্ছে তোমার এখানে যে বিষয়টা আমি এরপরে বলবো সেটা হচ্ছে তোমার এখানে 2 এবং 3 এটা নিয়ে আমি একসাথে আলোচনা করছি। প্রথমে আমি 3 নিয়ে বলছি, সেটা হচ্ছে তোমার এখানে সাবজেক্ট ভিত্তিক টার্গেট রাখতে হবে। তোমরা অনেকে শুধু হচ্ছে পড়তেছো, প্রচুর পড়তেছো, পড়ে পড়ে একদম শেষ করে ফেলতেছো, বই একদম মানে নষ্ট হয়ে যাচ্ছে, মানে ছিঁড়ে যাচ্ছে, তারপরে তোমার পড়া শেষ হচ্ছে না। কিন্তু তোমার এখানে যদি কিছু টেকনিক তুমি ফলো না করো বা তুমি যদি হচ্ছে সাবজেক্ট ভিত্তিক একটা টার্গেট না রাখো তাহলে কিন্তু একটা মানে মানে তোমার মানে একটা অপূর্ণতা থেকে যাবে, হয়তো তুমি বুঝতে পারবে না। আমি নিজে যখন প্রিপারেশন নিয়েছি আমার মোবাইলের ওয়ালপেপারে কিন্তু আমি বাংলা ইংলিশ জিকের উপরে কোন সাবজেক্টের উপরে কত করে টার্গেট রেখেছে সেটা কিন্তু আমার ওয়ালপেপারে দিয়ে রাখতাম। মানে আমি একটা ইয়া করেছিলাম, একটা ধরো ডিজাইন করেছিলাম যে আমি বাংলাতে এত তুলবো, জিকেতে ইংলিশে এত তুলবো। তো এরকম কিন্তু একটা তোমার টার্গেট রাখতে হবে। যদি তুমি এই টার্গেট রাখো তাহলে কিন্তু তুমি মানে ভালো করতে পারবে, ঠিক আছে? তো এখানে তোমাদের আসলে এই টার্গেট এবং প্লাস মাইনাস সিস্টেম এটা তোমরা অনেকে বোঝো না। এখন বিষয় হচ্ছে তোমাদের মাঝে হচ্ছে মানে আমাদের মাঝে, তোমাদের মাঝে না, দুই ক্যাটাগরি স্টুডেন্ট বেশি। এক ক্যাটাগরি হচ্ছে যারা হচ্ছে ইংলিশ পারে না, আরেক ক্যাটাগরি হচ্ছে অঙ্ক পারে না বা ম্যাথ পারে না। তো তোমরা যারা হচ্ছে ইউনিটে পরীক্ষা দেবে তোমাদের মাঝে অনেক স্টুডেন্ট আছো যারা হচ্ছে ইংরেজি খুব একটা পারো না। আমাকে অনেকে এইটাও বলে যে আমি যদি ইংলিশ স্কিপ করি বা মুখস্থ অংশ স্কিপ করি সেক্ষেত্রে আমি চান্স পাবো কিনা। তো এই ধরনের কথাবার্তা কিন্তু অনেকেই বলো। তো ইংলিশে যারা হচ্ছে খুব একটা পারো না তাদের জন্য হচ্ছে প্লাস মাইনাস সিস্টেম, বা যারা হচ্ছে জিকে পারো না তাদের জন্য কিন্তু এই সিস্টেমটা। তো এটা আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি এটা আসলে বিষয়টা কিরকম। ধরো এখানে আমি ধরলাম যে এখানে হচ্ছে দুইজন মানুষকে আমি ধরলাম, ধরো এটা হচ্ছে পার্সন নাম্বার এ এবং এটা হচ্ছে পার্সন নাম্বার বি, দুইজন পার্সন এখানে বললাম। এটা হচ্ছে তুমি ইউ এবং এটা হচ্ছে আদার পার্সন বা হচ্ছে অন্যজন, ঠিক আছে? এটা হচ্ছে অন্য একজন। তো এখন বিষয় হচ্ছে তোমাদের যে এখানে ইংলিশের কথাই বলে, আমি ধরে নিচ্ছি তুমি ইংলিশ খুব একটা পারো না। তো ইংলিশের মধ্যে তোমাদের যে এখানে 35 নাম্বার, তুমি যেহেতু ইংলিশ পারো না তার কারণে তুমি এখানে মানে পিছিয়ে থাকবে, এটাই স্বাভাবিক। তো তোমার যে ফ্রেন্ড বা হচ্ছে অন্যান্য স্টুডেন্ট যারা ইংলিশ ভালো পারে বা হচ্ছে অ্যাভারেজের চাইতে একটু বেশি পারে, তারা হয়তো 35-এর মধ্যে নাম্বার পাবে হচ্ছে 27, বা হচ্ছে খুব ভালো করলে 28 নাম্বার পাবে। হ্যাঁ, আর যদি খুবই ভালো করে সেক্ষেত্রে হচ্ছে 30 নাম্বার পেতে পারে। তো এখন তুমি যেহেতু ইংলিশ পারো না, খুবই উইক, সেক্ষেত্রে আমি মানে ধরে নিলাম তুমি যে এখানে নাম্বার পাবে হচ্ছে অনলি 21 বা হচ্ছে তুমি এখানে নাম্বার পাবে হচ্ছে 20, এরকম নাম্বার পাবে। তো তোমার যে ফ্রেন্ড হচ্ছে ভালো পারে সে পাবে হয়তো 27 এবং তুমি পাবে হচ্ছে 21 বা হচ্ছে 20 পাবে। তো আমি ধরে নিচ্ছি এখানে তুমি ইংলিশে তার চাইতে হচ্ছে 7 নাম্বার তুমি হচ্ছে পিছিয়ে আসো। তো এখানে যে 7 নাম্বার তুমি পিছিয়ে আসো ইংলিশে তার চাইতে বা অন্যান্য স্টুডেন্টের চাইতে, এই 7 নাম্বারটা হচ্ছে তোমার পুষিয়ে নিতে হবে তোমার জিকে এবং বাংলা দিয়ে। এই বিষয়টা কিরকম? তো এখানে আমি আবারও বলছি, এখানে আমি যে হচ্ছে দুইজনকে বুঝালাম, এটা ধরো হচ্ছে পার্সন নাম্বার বি এবং এটা হচ্ছে পার্সন 1। তো তোমার যে ফ্রেন্ডটা হচ্ছে ইংলিশে 27 পাইছে এবং তুমি পাইছো 21, তো দুঃখিত 20, তুমি যে এখানে 7 নাম্বারের যে তোমার এখানে একটা গ্যাপ পড়ে গেছে, তো তোমার যে ফ্রেন্ড হচ্ছে বাংলা এবং জিকে এই দুইটা টপিক যদি আমি হচ্ছে যোগ করি তাহলে এখানে তোমাদের নাম্বার কত আসতেছে 30 এবং 35, এখানে নাম্বার আসতেছে হচ্ছে 65। তো তোমার যে ফ্রেন্ড হচ্ছে এখানে এই 65-এর মধ্যে পরীক্ষা দিয়ে নাম্বার পাবে হচ্ছে ধরো 42 বা 43, আমি ধরলাম এখানে সে নাম্বার পাবে হচ্ছে 43। এই নাম্বারটা তোমার এখানে হচ্ছে 65-এর মধ্যে তোমার তুলতে হবে এখানে হচ্ছে 50 বা 49, ঠিক আছে? তোমার এখানে তুলতে হবে কত 50 বা 49। মানে মোট কথা হচ্ছে তুমি যে ইংলিশ কম পারতেছো বা হচ্ছে অন্যদের চাইতে তুমি ইংলিশ একটু কম পারো, অন্যরা যেখানে ইংলিশে ভালো করতেছে, তো ওইখানে তুমি হচ্ছে ওই ইংলিশ নিয়ে মানে সারাদিন কান্নাকাটি না করে তুমি জিকে এবং বাংলার মধ্যে এমনভাবে প্রিপারেশন নেবে যে যারা হচ্ছে নর্মালি ভালো করে তাদের চাইতে যেন তুমি হচ্ছে বেশি নাম্বার পাও, ঠিক আছে? এই বিষয়টা হচ্ছে প্লাস মাইনাস সিস্টেম, এই বিষয়টা কিন্তু তোমাদের অবশ্যই মাথায় কিন্তু রাখতে হবে। এখন আমি তোমাদের বলছি সাবজেক্ট ভিত্তিক তোমরা টার্গেট কিভাবে রাখবে। এই সাবজেক্ট ভিত্তিক টার্গেট রাখলে তোমাদের এখানে কিন্তু তোমার যে কাঙ্ক্ষিত নাম্বার বা তুমি যে 50-এর মধ্যে আসতে চাচ্ছ তাহলে এখানে তোমার রিচ করা বেশি সহজ হবে। আমি ধরে নিচ্ছি এখানে তোমাদের নাম্বার লাগবে হচ্ছে 76 বা হচ্ছে ধরো এখানে 77 নাম্বার লাগবে, ঠিক আছে? তো এখানে তোমাদের ইংলিশ এবং বাংলা এই দুইটার মধ্যে যে 35 করে নাম্বার, আমি প্রথমে হচ্ছে ইংলিশ নিয়ে বলি। ধরো ইংলিশে যে 35 নাম্বার আছে, এই 35-এর মধ্যে তোমার একটা টার্গেট রাখতে হবে। তারপর হচ্ছে বাংলা, বাংলার মধ্যে 35, এখানে একটা টার্গেট রাখতে হবে এবং জিকের মধ্যে যে তোমার 30 নাম্বার, এখানে হচ্ছে তোমার একটা টার্গেট রাখতে হবে। তো এখানে যে 100 নাম্বার, 100-র মধ্যে তোমার এখানে জাস্ট হচ্ছে ছাড়া যাবে কত, তুমি জাস্ট হচ্ছে এখানে 24 নাম্বার ছাড়তে পারবা বা হচ্ছে এখানে 23 নাম্বার ছাড়তে পারবা, ঠিক আছে? তাহলে কিন্তু তোমার এখানে 76 বা হচ্ছে 77 নাম্বার কিন্তু আসবে। তো এখন বিষয় হচ্ছে তোমার এখানে তাহলে ইংলিশের মধ্যে কত টার্গেট রাখতে হবে। তো আমি ধরে নিচ্ছি ইংলিশ হচ্ছে তুমি অ্যাভারেজের চাইতে একটু বেশি পারো বা হচ্ছে অ্যাভারেজ পারো, বা তুমি যেহেতু এখানে টপ 50-এর মধ্যে আসতে যাচ্ছ সেক্ষেত্রে তোমার ইংলিশে অবশ্যই টার্গেট রাখতে হবে, তুমি যেন ইংলিশের মধ্যে 27 থেকে 28 নাম্বার যেন তুমি এখানে তুলতে পারো, ঠিক আছে? এরপর গেল হচ্ছে বাংলা। এই বাংলার মধ্যে তুমি টার্গেট রাখবা যে তুমি যেন এখানে বাংলার মধ্যে 28 বা 29 নাম্বার এরকম নাম্বার যেন তুমি এখানে তুলতে পারো। আর এখানে বাংলার মধ্যে টু বি অনেস্ট তুমি যদি খুব ভালো করে প্রিপারেশন নাও, বাংলার মধ্যে রাবিতে এই নাম্বার পাওয়া পসিবল, অবশ্যই পসিবল যদি ভালো করে পড়ো। তো কিভাবে পড়তে হবে বাংলা নিয়ে সেটা নিয়ে কিন্তু আমি আলাদা কোনো তোমাদের ভিডিও দেবো, তো তোমরা যদি খুব দ্রুত ভিডিও চাও সেক্ষেত্রে আমাকে বলতে পারো। এরপর হচ্ছে জিকে, জিকের মধ্যে তোমার যে হচ্ছে এখানে নাম্বার হচ্ছে 30, এখানে তোমার 24 বা হচ্ছে 25 নাম্বার হচ্ছে এখানে তোমার টার্গেট রাখতে হবে এবং এই নাম্বারটা তোমার হচ্ছে তুলতে হবে। তো তুমি যদি প্রত্যেকটা থেকে তুমি যদি হচ্ছে 5-7 এরকম যদি হচ্ছে তুমি নাম্বার যদি বাদ করে রাখো, তাহলে কিন্তু দেখা যাবে যে তোমার এখানে ধরো আমি ধরে নিচ্ছি তোমার এখানে ধরো হচ্ছে তুমি 6 করে বাদ দিছো, বা হচ্ছে ধরলাম যে এখানে তুমি হচ্ছে 20 নাম্বার হচ্ছে বাদ দিছো, যে হচ্ছে এখানে আমি টার্গেট রাখলাম, টার্গেট রাখার পরে হচ্ছে আমার মানে 20 নাম্বার হচ্ছে কম হচ্ছে 100 নাম্বার থেকে, মানে 80 তোমার টার্গেট এরকম। তো এখান থেকে দেখা যাবে যে তুমি আসলে যেটা টার্গেট রেখেছো এখান থেকে আরো আমি 2 নাম্বার কম ধরলাম, তারপরে কিন্তু তোমার এখানে 78 নাম্বারে কিন্তু একটা টার্গেট আছে। তো এরকম করে আসলে টার্গেট ফিক্স করো, তোমার বাংলা ইংলিশ জিকের উপরে কোনটার উপরে কিরকম তোমার দক্ষতা আছে ওইরকম একটা দক্ষতা হচ্ছে তুমি মানে কিছুক্ষণ ভাববা, 15 মিনিট বা 20 মিনিট ভাববা, বইয়ের টপিকগুলো বের করবা, ওইটার উপরে হচ্ছে তুমি হচ্ছে চিন্তা ভাবনা করে তুমি হচ্ছে একটা টার্গেট ফিক্স করবা, তাহলে কিন্তু তোমার এই জায়গাগুলোর মধ্যে অনেক ভালো করা পসিবল, ঠিক আছে। আবার বলছি তোমরা যদি টপ 50-র মধ্যে যদি আসতে চাও তোমরা অবশ্যই 76 বা 77 প্লাস নাম্বার কিন্তু তোমার এখানে অবশ্যই অবশ্যই তোমার এখানে তুলতে হবে। তো তোমরা যারা হচ্ছে রাবি ইউনিটে পরীক্ষা দেবে, তো তোমাদের জন্য আমি তো হচ্ছে এই যে এখানে কিন্তু একটা টপিক কিন্তু বাদ আছে, যেটা হচ্ছে সিক্রেট টপিক, তো এটা নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করবো। তার আগে আমি বলছি তোমরা যারা রাবিতে পরীক্ষা দেবে এ ইউনিটে, তো তোমাদের জন্য কিন্তু আমাদের একটা কোর্স শুরু হতে যাচ্ছে। তো আমাদের এই কোর্সে তোমরা কি কি পাবে সেই বিষয়ে আমি তোমাদের জানাচ্ছি। আর তোমরা যারা আমাকে চেনো না, আমার কথা বলছি, আমি রাবির আইন ও ভূমি প্রশাসন বিভাগের একজন স্টুডেন্ট এবং আমার রাবিতে মেরিট পজিশন ছিল 49। তো এখানে তোমরা যে বিষয়গুলো পাবে সবগুলো হচ্ছে রাবি স্ট্যান্ডার্ডে, এটা হচ্ছে রাবি ইউনিটের একটা কোর্স। তো এখানে তোমরা মোট ক্লাস পাবে হচ্ছে 45টা, আর এখানে তোমরা বাংলা ইংলিশ জিকের উপরে 15টা করে ক্লাস পাবে। আর তুমি যদি ক্লাস টাইমে ক্লাস করতে নাও পারো সেক্ষেত্রে রেকর্ড ক্লাস করতে পারবে এবং তুমি চাইলে পরবর্তী সময় ভর্তি হতে পারবে, ঠিক আছে। ক্লাসের সাথে লেকচার শিট পাবে এবং রাবি ইউনিটের 100% প্রিপারেশন তোমার অবশ্যই হবে। রাবি ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত সাপোর্ট পাবে এবং আমাদের এখানে তোমাদের কোর্স ফি হচ্ছে 2500 টাকা, তবে তোমাদের জন্য বর্তমান অফারে আমাদের ফি হচ্ছে মাত্র 990 টাকা। যদি কেউ ভর্তি হতে চাও এখানে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে তুমি হচ্ছে ফোনে কল করতে পারো, হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম যে কোনো একটা মিডিয়ামে তুমি জানাতে পারো। তো এখানে তোমরা যারা হচ্ছে আমাদের এই কোর্সে অ্যাড হচ্ছ তোমাদের জন্য একটা মানে খুবই একটা সুখবর আমি দেবো, সেটা হচ্ছে আমাদের কিছুদিন আগে একটা ব্যাচ ছিল, তো ওই ব্যাচের মধ্যে আমাদের প্রায় 60টার মতো ক্লাস আছে। আমি হয়তো এই ব্যাচটা হচ্ছে তোমাদের জন্য হয়তো মানে আনলক করে দেবো, যাতে ওই ব্যাচের প্রিপারেশন প্লাস এই ব্যাচের প্রিপারেশন দিয়ে তোমার গুচ্ছের প্রিপারেশন একদম কমপ্লিটলি ডান হয়ে যায়, ঠিক আছে। তো আমাদের এখানে তোমরা যে ক্লাসগুলো পাবে প্রত্যেকটা ক্লাসই তোমাদের জন্য প্রিমিয়াম লেভেলের হবে, তো এখান থেকে তোমরা অবশ্যই নিরাশ হবে না, ভালো কিছু পাবে, এটা আমি তোমাকে একদম ইনশিওর করে বলছি। আর আমাদের এই কোর্সের বিষয়ে কিন্তু তুমি ডেসক্রিপশনেও কিন্তু দেখতে পারবে। আর এখানে তোমাদের যে কথাটি বলছিলাম যে সিক্রেট বিষয়গুলো তোমাদের আগে থেকে পড়ে নিতে হবে। সিক্রেট বিষয়গুলোর মধ্যে আমি তোমাদের প্রথমেই বলবো হচ্ছে জিকে নিয়ে। তো এই জিকের মধ্যে সিক্রেট কোনগুলো, আসলে তোমরা অনেক স্টুডেন্ট ধরতে পারো না যে জিকের মধ্যে আসলে কোন কোন জায়গা থেকে প্রশ্ন হয়। অনেকে জানো যে রাবিতে জিকের মধ্যে হচ্ছে ম্যাথ, তারপর হচ্ছে আইকিউ থেকে প্রশ্ন হয়, কিন্তু এইগুলো থেকে কোন জায়গা থেকে প্রশ্ন করে সেটা তোমরা জানো না, শুধু শুধু টেনশন করো।
তো এখানে যে ম্যাথ আইকিউ আছে এখান থেকে তোমাদের 3 থেকে 5 নাম্বারের প্রশ্ন হবে। তো এখানে তোমরা ম্যাথ আইকিউ এর মধ্যে যে টপিকগুলো পড়বা আমি তোমাদের লিখেও দিচ্ছি, তোমরা স্ক্রিনশট করে রাখো। এক হচ্ছে ধারা, এই ধারা হচ্ছে ম্যাথের মধ্যে হতে পারে, আইকিউ এর মধ্যে হতে পারে, দুইটা একই এরকম মনে রাখো। তারপর হচ্ছে শতকরা, এই দুইটা থেকে তোমাদের অবশ্যই হচ্ছে দুইটা প্রশ্ন আসবে, এই দুইটা টপিক থেকে তোমাদের অবশ্যই দুইটা প্রশ্ন আসবে এবং দুইটাই খুবই সহজ। এরপরে তোমরা হচ্ছে লসাগু গসাগু এগুলো একটু পড়ে নিবা। তারপর হচ্ছে একটু জ্যামিতি সংক্রান্ত হালকা ধারণা রেখো, না রাখলেও চলবে। তো এটা তোমরা একটু দেখবা। তারপরে হচ্ছে তোমাদের এখানে আমি লাস্ট ভিডিওতে হয়তো বলেছিলাম, সেটা হচ্ছে সংবাদ সংক্রান্ত বিষয়ে রাবিতে কিন্তু তোমরা 1 নাম্বারে কিন্তু প্রশ্ন পাবে, ঠিক আছে। যেমন সংবাদপত্র মানে বিশ্বের আলোচিত সংবাদপত্র, তারপর হচ্ছে বাংলাদেশের যে আলোচিত সংবাদপত্রগুলো আছে এগুলো একটু ভালো করে দেখে নিও। মানে বাংলাদেশের গুলো থেকে আসলে আসবে না, সংবাদ সংস্থা থেকে আসতে পারে, টিভি চ্যানেলগুলো থেকে আসবে না, যেমন রয়টার্স, তারপর হচ্ছে আল জাজিরা, এইগুলো থেকে আসতে পারে, CNN, এগুলো থেকে প্রশ্ন হতে পারে। তো সংবাদপত্র নিয়ে রিসেন্ট কোনো ঘটনা থাকলে সেটা একটু দেখে নিও, যদি খুবই হাইলাইটেড ঘটনা থাকে তবে সেটা দেখবা, এর বাইরে কিছু না, ঠিক আছে। তারপর বাংলাদেশের যে হচ্ছে প্রথম সংবাদপত্র কোনটা, যেমন হচ্ছে বেঙ্গল গেজেট, তারপর হচ্ছে সমাচার দর্পণ, এগুলো একটু তোমরা একটু দেখে নিও, ঠিক আছে। এটা গেল। তারপর হচ্ছে তোমার এখানে প্রশ্ন হবে হচ্ছে ধরো এটাকে কি বলে, মানে চিত্রকলা নিয়ে তোমাদের এখানে একটা প্রশ্ন হবে। যেমন হচ্ছে ধরো এখানে তোমাদের প্রশ্ন হতে পারে যে হচ্ছে কি বলে এটাকে, যে হচ্ছে ম্যাডোনা 43, এটা হচ্ছে কে লিখেছে, মানে কে অঙ্কন করেছে। তারপর হচ্ছে the last supper, তারপর হচ্ছে ধরো এখানে আর কি কি জানো আছে, আমি কথা বলছি তো মানে মনে আসতেছে না। তো এখানে ইতালীয় যে হচ্ছে চিত্রশিল্পী যারা ছিল, তারপর বাংলাদেশের SM সুলতান, তারপর হচ্ছে কামরুল হাসান, তারপরে হচ্ছে জয়নুল আবেদিন, তাদের যে শিল্পকর্মগুলো আছে এগুলো একটু তোমরা হচ্ছে পড়ে নিও, এগুলো থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হবে, এটা একদম ড্যাম শিওর, একটা প্রশ্ন কিন্তু অবশ্যই এখানে তোমরা পাবে। এর বাইরে তোমার এখানে দেখতে হবে কি, তোমাদের এখানে দেখতে হবে হচ্ছে সাধারণ বিজ্ঞান। সাধারণ বিজ্ঞান থেকে তোমাদের এখানে প্রশ্ন হবে হচ্ছে একটা। তো এখানে সাধারণ বিজ্ঞানের মধ্যে তোমাদের ধরো কোন ফল বা ফুলের মধ্যে কোন অ্যাসিড থাকে, হ্যাঁ, তারপর হচ্ছে রাতকানা রোগ, তারপর হচ্ছে ধরো এখানে তোমাদের প্রশ্ন হতে পারে দর্পণ নিয়ে। তো এগুলো সম্পর্কে একটু ভালো ধারণা রেখো। তো আমি এখানে তোমাদের যে কয়েকটা বললাম এগুলোর উপরে দক্ষতা রাখলে কিন্তু এখানে তোমরা কিন্তু নাম্বার পেয়ে যাচ্ছ 7 থেকে 9। আর এটা কিন্তু সিক্রেট বিষয়, অনেকেই কিন্তু বিষয়টা জানে না, বুঝছো, মানে পরে শুধু কিন্তু বিষয়গুলো বুঝে না। তো এটা গেল। এরপরেও তোমরা হচ্ছে সাম্প্রতিক জিকেটা একটু দেখে নিও। রাবিতে তোমাদের সাম্প্রতিকের মধ্যে তোমাদের প্রশ্ন হতে পারে 30 নাম্বার, যেহেতু তোমাদের এখানে 8 থেকে 9 নাম্বারের মতো কিন্তু সাম্প্রতিক থেকে প্রশ্ন হওয়ার সম্ভাবনা আছে। এরপরে তোমাদের আমি ইংলিশ এবং বাংলা এই দুইটা হচ্ছে আমি একত্রে বলি। প্রথমে ইংলিশের কথাই বলি। যেমন ইংলিশ, এই ইংলিশের মধ্যে তোমাদের যে হচ্ছে মেমোরাইজিং পার্ট বা হচ্ছে মুখস্থ, এই মুখস্থ অংশ থেকে কিন্তু রাবিতে অনেকগুলো প্রশ্ন হয়, ঠিক আছে। তো মুখস্থ অংশ থেকে তোমরা এখানে রাবিতে প্রায় প্রশ্ন পাবে হচ্ছে 12টার মতো। তো 12টার মধ্যে তোমাদের আবার কম্প্রিহেনশন আছে, কম্প্রিহেনশনের যদি 5 নাম্বার বাদও দেই, তারপরে কিন্তু তোমরা মুখস্থ আইটেম থেকে 7 থেকে 8 নাম্বারের মতো প্রশ্ন পাচ্ছ। যেমন এখানে তোমাদের প্রশ্ন হতে পারে হচ্ছে সিনোনিম অ্যান্টোনিম থেকে 2টা, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে 2টা, ইডিয়ম ফ্রেজ থেকে একটা, তারপর হচ্ছে তোমাদের স্পেলিং থেকে একটা। এগুলো থেকে কিন্তু তোমাদের অবশ্যই অবশ্যই প্রশ্ন হবে, এগুলোর উপরে ভালো দক্ষতা আগে থেকে রাখতে হবে। তারপর হচ্ছে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, এগুলো থেকে আসবে, অ্যানালজি থেকে আসবে। তো এগুলো ভালো করে পড়ে নিও। অনেকে কিন্তু আসলে শুধু মনে করে যে আমি প্রিপোজিশন এবং সিনোনিম অ্যান্টোনিম পড়লে হয়ে যাবে, কিন্তু না, এবারে কিন্তু পড়তে হবে। তারপর এই যে তোমাদের কম্প্রিহেনশন, এই কম্প্রিহেনশন 97% বা 95% স্টুডেন্ট আছে যারা কম্প্রিহেনশন প্র্যাকটিস করে না। তো কম্প্রিহেনশন তুমি যদি প্র্যাকটিস না করো সেক্ষেত্রে কিন্তু তোমার একটা ধরো এখানে গ্যাপ পড়ার একটা সম্ভাবনা থাকবে। আর কম্প্রিহেনশনের জন্য তোমরা ওই যে বিভিন্ন শর্টকাট রুল টুল শিখো না, এগুলো শিখে খুব একটা লাভ নেই। কম্প্রিহেনশনে ভালো করতে হলে তোমার মুখস্থ অংশ মাস্ট লাগবেই। এবার হচ্ছে বাংলার কথা যদি বলি, বাংলার মধ্যে তোমাদের বাংলা মুখস্থের কথাই আমি বলবো এখানে সিক্রেট হিসেবে। তো এখানেও কিন্তু বাংলা মুখস্থ থেকে বাংলার অংশে তুমি হচ্ছে 35 নাম্বারের মধ্যে 5 থেকে 6 নাম্বার পাবে, ঠিক আছে। এখানে তোমরা বাগধারা, এক কথায় প্রকাশ, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, শব্দার্থ এগুলো ভালো করে পড়ে নিবা, পারিভাষিক শব্দ এগুলো থেকে কিন্তু 5 থেকে 6 নাম্বার থাকবে, ঠিক আছে। তো এখানে তুমি দেখো যে এখানে কম্প্রিহেনশনের অংশটা বাদ দিলেও ইংলিশ মুখস্থ অংশ এবং বাংলা মুখস্থ অংশ এই দুইটা থেকে তোমরা হচ্ছে 12 থেকে 14 নাম্বারের প্রশ্ন পাবে, ঠিক আছে। 14টা প্রশ্ন পাবে, দুঃখিত, নাম্বার তো আরো বাড়বে। এখানে একটা সঠিক উত্তরের জন্য 1.25 নাম্বার পাবে, সেই ক্ষেত্রে তোমার 12 থেকে 14টা প্রশ্ন হলে কিন্তু অনেক। তো এখানে মুখস্থ অংশের মধ্যে তোমাদের যে টপিকগুলো থেকে প্রশ্ন হবে এগুলো যেন তোমার মিস না হয়, মিস হলেও ইংলিশে যেন 1 থেকে 2টা বড় জোর মিস হয়, এর চাইতে বেশি যেন না হয়। আর বাংলার মধ্যে একটাও মিস করা যাবে না যদি ভালো করতে চাও। তো রাবির জন্য আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই ছিল, আশা করি তোমাদের ভালো লেগেছে।